এদিকে যদি ব্রিজ হয়ে যায় তো তোমরা খুশি না? বড় ব্রিজ হলে খুশি? কেন খুশি? সুন্দর করে যাইতে পারবা না, তাই তো? এদিকে ব্রিজ হলে খুশি? আচ্ছা ঠিক আছে, তাহলে আসো আসো আসো। এদিকে ব্রিজ হলে তুমি খুশি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যাই হোক, বাচ্চারা লজ্জা পাইছে, ওরা তো আসলে গ্রামের মানুষ, কথা বলতে পারে পারে না, অথবা কখনো মিডিয়ার সামনে তারা আসে না। তো দেখলেনই তো এই ছোটো ছোটো বাচ্চারা দিতে পারি দেয়, অনেক কষ্ট হয়। তো আমরা আশা করব যে মজ্জমপুর ময়মনসিংহ জেলার নান্দাইল থানার মজ্জমপুর ইউনিয়নে যদি এটা রাস্তা ব্রিজ হয়, তো আমাদের সবার জন্য অনেক ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন এই মানুষগুলো, এই দেখেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে গ্রামের মানুষগুলো কত কষ্ট করে পাড়ি দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, তো অনেক দিন যাবতে এটা আছে, যদিও এটা ব্রিজ হওয়ার জন্য অনেক আলোচনা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্রিজ হওয়ার, আমরা যতটুকু শুনেছি গ্রামের মানুষ যে এখানে ব্রিজ কয়েকবার আসছিল, কিন্তু যে কোনো কারণবশত এটা তারা হস্তান্তর বা স্থগিত করে বা অন্য জায়গায় সেটা কেটে নিয়ে যায়। তা আমি আহ্বান করব যে আমাদের নান্দাইল থানার যিনি বর্তমানে মন্ত্রী মহোদয় আছেন, ওনার কাছে যদি এই নোটিশটা যায় বা এই ভিডিওটা পৌঁছে, তো উনি আমাদের জন্য একটা ব্রিজের ব্যবস্থা করবেন এবং বিশেষ করে গ্রামের মানুষ আসবে যাবে, তার জন্য মানে একটা যাতায়াতের সুন্দর ব্যবস্থা হবে। তো এটাই ছিল মূল তথ্য এবং কথা। দেখেন এই যে একটা সাঁকো, একটা সুন্দর একটা ছোট নদী যেটা গ্রামের ভিতর দিয়ে বুক চিরে বয়ে চলছে। তো মানুষগুলা এদিক দিয়ে কিন্তু চলে, এই যে এই রাস্তা দিয়ে এসে পরে এদিক দিয়ে পাড়ি দিয়ে সকালে আসলে দেখতে পারবেন যে অনেক ছাত্ররা, অনেক ছাত্রীরা, মাদ্রাসার স্টুডেন্ট, তারপরে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের স্টুডেন্ট অনেক এদিক দিয়ে আসা যাওয়া করে। অনেক সময় দেখা যায় যে ছাত্ররা ছোট মানুষ যেতে অনেক সময় পড়ে যায়, অনেক সময় মহিলারা পড়ে যায়। আসলে এটা অনেক কষ্টকর। যা হোক, এখন আমি আমার গ্রামের মানুষ, গ্রামের পক্ষ থেকে আমি সকলকে আহ্বান করতে চাই, যারা নেতৃস্থানীয় এবং এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় আছেন, তারা যদি এই ব্রিজটুকু করে করে দেন, তাহলে আমাদের এই গ্রাম কুতুবপুর এবং আশেপাশে যত গ্রাম রয়েছে তাদের সমস্ত মানুষগুলো সুন্দর করে যাতায়াত করবে এবং সেটা মানুষের জন্য একটা আনন্দদায়ক হবে। এবং প্রতিদিন সকালে বাচ্চারা আসা যাওয়া এবং বিকালে স্কুল থেকে মাদ্রাসা থেকে বাড়িতে আসা তাদের জন্য অত্যন্ত সুন্দর হবে। তো ঠিক আছে, এ পর্যন্ত সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।